বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের চৈতপুর গ্রামের বাসিন্দা ও বিজেপির সক্রিয় কার্যকর্তা তপন মাল সম্প্রতি বিজেপির একটি কর্মসূচির সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তাই আজ বীরভূমের সাঁইথিয়ায় দলীয় কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথে বিজেপির বর্ধমান জেলা কার্যালয়ে স্বর্গীয় তপন মালের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দলের পক্ষ থেকে তাদের হাতে আর্থিক সাহায্য প্রদান করেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
ভারতীয় জনতা পার্টির একজন বরিষ্ঠ কার্যকর্তা বর্ধমান উত্তরের তপন মাল 2019 সাল থেকে বিজেপির সঙ্গে যুক্ত। একদম গরিব দরিদ্র পরিবার, ক্ষেত মজুর, খাস জমিতে থাকেন, পার্টির বুথেও বসেন, সব মিছিল মিটিং আসেন। কিছুদিন আগে বর্ধমানে আমাদের যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে আসার সময় বাড়ি থেকে তিনি বেরিয়েছিলেন এবং তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে সাডেন হার্ট অ্যাটাক করে মারা যান। এই ধরনের প্রান্তিক ক্ষেতমজুর বিজেপি সমর্থক, এরাই হচ্ছে বিজেপির আসল দেবতুল্য কার্যকর্তা।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে আবারও বর্ধমানের ডিএম, বিধায়ক ও যুব তৃণমূলের জেলা সভাপতিদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন।
ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের নামে যারা এই রাসবিহারীর এনজিওর নামে পুরো টাকাটাকে ঘোরানো হয়েছে, আমার কাছে ডকুমেন্ট আছে, রাসবিহারীর বর্ধমানের এনজিওর নামে কোটি কোটি টাকা ডায়মন্ড হারবারের সেবাশ্রয়। আজকে তারা ইনকাম ট্যাক্সের নোটিশ পাচ্ছে। এরপরে এই যে তপন দাস কোন সোর্স থেকে 5 টাকার খাবার খাওয়াচ্ছে, তাদের যদি চেপে ধরে তাকে তো সোর্স বলতে হবে, তার IT ফাইলে দেখাতে হবে। সেই অনুষ্ঠানে ডিএম চলে যাচ্ছে, এসপি চলে যাচ্ছে, খেলা হবে অনুষ্ঠান, পিছনে ঝান্ডা, লোগো। তাহলে কে পুলিশ, কে ডিএম, কে তৃণমূল, কোনো তফাৎ নেই, মিলেমিশে একাকার হয়ে গেছে হযবরল। না, বিধায়কের প্রোগ্রামে যাচ্ছেন সোর্স না জেনে, আয়েশা রানী তো এখানকার ডিএম, তো বিপদে পড়বে।
5 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হয়েছে, 5 লক্ষ।
সোর্স বালির টাকা না তোলাবাজির টাকা না স্কোয়ার ফিটে টাকা তুলেছে, এখানে বিল্ডিং হচ্ছে, শপিং মল হচ্ছে, সোর্সটা কি? সোর্স জানাতে হবে। 20,000 টাকার বেশি কালেকশন চেক ছাড়া নেওয়া যায় না। 20,000 টাকা পর্যন্ত নগদই দিতে হয়, তার এগেনস্টও কুপন দিতে হয়, অ্যাকাউন্ট করতে হয়। সোর্সটা জেনে ডিএমএ যাওয়া উচিত। তৃণমূলের প্রোগ্রাম মানে আপনারা কিছুদিন আগেই গলসিতে পার্টি অফিসে টাকার বান্ডিল দেখিয়েছেন, কোনো নদীর অস্তিত্ব নেই। এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট দুর্গাপুর পর্যন্ত পৌঁছেছে।